রে ভূত ভূত কেনে লাইলাম রে ওই আজি গেছে ইয়েলোটা আড়ানি গেছে গুতো গবে লাইতে উপরে বসে এত গুতো গবে বসে আরে হুত নানি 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 গুতো রিয়া সবরে ভাত খাবো তাড়াতাড়ি কথা যাই যাই গান গত যাই গান গত খবর যা কথা না গান গত। আরে ইয়ে লয় গেছে বিয়ানে মাথা দাঁড়াই দিয়ে রে বাজার কথা করে আনছে অন্য বাজার করে আনছে প্রতি যাচ্ছে।
ও হুত, ও হুত রে, ও হুত রে।
তো বলছে যে মামা তুই আয়, তুই আসার পর তোর সাথে থাকবো নি আর তুই আমার সিমটা ঠিক করে দিবি, যে দুদিনের জন্য ছুটিতে আসতেছিস। এরই হয়তো লাস্ট কথা ছিল আমার সাথে। তো আজকে দেখা করার কথা ছিল ওই জায়গায়। নিয়তি এমন এক অবস্থা যে নিয়ে গেছে ওরে সবার থেকে আলাদা করে।
সাথে সাথে পরশুরামের ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছে, পরশুরামের ফায়ার সার্ভিস সাথে সাথে ঘটনাস্থলে আইসে। আসার পরে এরা বলছে যে এটা আমাদের কাজ না, এটা হলো ফায়ার সার্ভিসের ডুবুরি দল লাগবে, এদেরকে চট্টগ্রাম থেকে আনতে হবে।